নাইট রাইডার্স কোন কোন কারণের জন্য, কোন পাঁচটা কারণের জন্য দু হাজার পঁচিশ আইপিএলে চ্যাম্পিয়ন হতে চলেছে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। দু হাজার পঁচিশ আইপিএলে কলকাতা নাইট রাইডার্স কিন্তু চ্যাম্পিয়ন হতে পারে, তার পাঁচটা কারণ হলো, এক নম্বর যে কারণ, কলকাতা দল সবথেকে ভালো বিকল্প প্লেয়ার হিসেবে কিনেছে বিভিন্ন প্লেয়ারকে, স্পিনারের ব্যাকআপ রয়েছে, তারপর ফাস্ট বোলারের ব্যাকআপ রয়েছে, ওপেনারদের ব্যাকআপ রয়েছে, মিডিল অর্ডার ব্যাটসম্যানদের ব্যাকআপ রয়েছে, তারপরে ফিনিশারদের ব্যাকআপ রয়েছে। ব্যাকআপ থাকার কারণে কিন্তু কলকাতা নাইট রাইডার্স অনেকটা শক্তিশালী লাগছে। আর দুই নম্বর যে দিকটা হলো, কলকাতার কিন্তু স্পিন বোলিংটা, বোলিং লাইন আপটা কিন্তু বেশ শক্তিশালী লাগছে। দু হাজার পঁচিশ আইপিএলে সুনীল নারিন, বরুণ চক্রবর্তী, মায়াঙ্ক মার্কান্ডের মতো স্পিনাররা কিন্তু দলে রয়েছে এই কলকাতা দলে, সেই জন্য কলকাতা দল সেই দিক থেকেও শক্তিশালী। তিন নম্বর দিক হলো ফিনিশিং দিকে রিঙ্কু সিং, রাসেল, রমমান পাওয়েল, রমনদীপ সিং, চারজন ফিনিশার রয়েছে, তিনজন হয়তো খেলবে, একজন ব্যাকআপ হিসেবে থাকবে, কিন্তু তিনজনই কিন্তু বিধ্বংসী, যে কোনো মুহূর্তে বড় বড় ইনিংস খেলে ম্যাচের মোড় কিন্তু একাই ঘুরিয়ে দিতে পারে। সেই ফিনিশিং দিকেও কিন্তু কলকাতা শক্তিশালী, ভালোভাবে শক্তিশালী কিন্তু কলকাতা নাইট রাইডার্স, ঠিক আছে? সেই জন্য এই এই তিন নম্বর কারণ। চার নম্বর যে কারণটা, চার নম্বর কারণ হলো কলকাতা নাইট রাইডার্সের কিন্তু ওপেনারদের অনেক কিন্তু বিকল্প রয়েছে। ভেঙ্কটেশ্বর ওপেন করতে পারে, রাহানে ওপেন করতে পারে, প্রয়োজনে নারিন ওপেন করতে পারে, ডি কোক ওপেন করতে পারে। তার বিকল্প আবার গুরবাজ থাকছে, গুরবাজ যদি খেলতে না পারে সেক্ষেত্রে গুরবাজের বিকল্প হিসেবে তার পরিবর্তে অন্য কোনো উইকেট কিপারকে কিনতে হবে। তবে গুরবাজ আশা করি আইপিএলের আগে ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে উঠবে, সে খেলতে পারবে। পাঁচ নম্বর দিক হলো মিচেল স্টার্কের কিন্তু ব্যাকআপ আছে। মিচেল স্টার্ক মানে মিচেল স্টার্কের মতো প্লেয়ার রয়েছে, অত ভালো না তবে চলে যাবে। স্পেন্সার জনসন কিন্তু গতি দিয়ে ভালো বল করতে পারে, বাউন্সার বল করতে পারে, ইয়র্কার করতে পারে, সেই সব দিক থেকে বেটার রয়েছে। সেই জন্য কলকাতায় পাঁচটি কারণের জন্য দু হাজার পঁচিশ আইপিএলে চ্যাম্পিয়ন হতে পারে। দুর্বলতা হলো ক্যাপ্টেন্সি, কোনো অনভিজ্ঞ ক্যাপ্টেন রয়েছে, এইটা হলো ব্যাপার, কে ক্যাপ্টেন হবে বোঝা যাচ্ছে না, এইটা হলো মূল সমস্যা। আর যদি কোনো প্লেয়ার চোট পেয়ে ছিটকে যায় সেক্ষেত্রে কিন্তু সমস্যা। আর আরেকটা ভালো দিক সেটা হলো স্পিড স্টার কিন্তু ওমরান মালিক রয়েছে, এবং যেখানে ভরত অরুণ কোচিং করাবে সেখানে তো ওমরান মালিকের মতো পেসার ভালো করবেই। তার কারণ এই ওমরান মালিককে কিনতই না কলকাতা, কিনেছে একমাত্র ভরত অরুণের জন্য। ভরত অরুণ যেহেতু বলেছে এই জন্য কিন্তু কিনেছে, এটাই হলো ব্যাপার। এই পাঁচটা কারণের জন্য কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হতে পারে। তোমাদের মতে কি মনে হচ্ছে সেটা কমেন্ট বক্সে জানাও, এবং কারা কলকাতার ফ্যান হচ্ছ তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কে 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 আরকে সাপোর্ট করো, সেটা অবশ্যই আমি কে কে আর লেখো আর কি।